এই 2 মিনিটের ভিডিওটি আপনার মুরগিকে ঠান্ডা থেকে বাঁচাতে সাহায্য করবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওতে দেখানো পদ্ধতি অনুসরণ করলে মুরগির মৃত্যুহার 90% পর্যন্ত কমানো সম্ভব। প্রথম করণীয় হচ্ছে পলিথিন অথবা কাপড় দিয়ে ঘরের চারিপাশ সুন্দরভাবে ঘিরতে হবে। এছাড়া সিলিংয়ের উপর দিয়েও ঘিরতে হবে। চালার নিচে এবং আড়ার উপরে একটু জায়গা ফাঁকা রাখতে হবে যেন অক্সিজেন প্রবেশ করতে পারে এবং গ্যাস বের হতে পারে। দ্বিতীয় কাজটি হলো পর্যাপ্ত পরিমাণে 200 ওয়াটের বাল্ব দিতে হবে। দিনের বেলা রোদ উঠলে অবশ্যই বাল্বগুলো বন্ধ রাখতে হবে, কেননা বাল্ব জ্বালানো থাকলে মুরগির চোখগুলো কানা হয়ে যায়। তৃতীয় সিক্রেট কাজটি হলো ছালা বিছাতে হবে। অধিকাংশ খামারই এই বিষয়টা জানে না। কিভাবে ছালা বিছাতে হবে পূর্বের ভিডিওতে দেখানো হয়েছে, দেখে আসতে পারেন। চতুর্থ কাজটি হলো লিটার বা মল পরিষ্কার করা। এটা প্রতিদিন করাই উত্তম, আর যদি সম্ভব না হয় তাহলে একদিন পর পর অবশ্যই লিটার পরিষ্কার করবেন। তা না হলে গ্যাস হয়ে যাবে এবং গ্যাস থেকে বিভিন্ন ধরনের রোগ হবে, এর মধ্যে গাউট উল্লেখযোগ্য। পঞ্চম করণীয় কাজটি হলো ঘন ঘন পানি পাল্টানো, কেননা যখন প্রচুর ঠান্ডা পড়ে তখন এই পানিটা ঠান্ডা হয়ে যায়, আর ঠান্ডা পানি খাইলে এমনিতেই ঠান্ডা লাগবে। আমরা মানুষরাও ঠান্ডা পানি খাইলে ঠান্ডা লাগে, আর তাদের লাগবে না কেন? তাই অবশ্যই ঘন ঘন পানি পাল্টাবেন, অর্থাৎ 1.5 থেকে 2 ঘন্টা পর পর, সম্ভব হলে 3 ঘন্টার মধ্যে পানি পাল্টাবেন। সংক্ষিপ্ত আকারে বিষয়গুলো আলোচনা করা হলো। বিস্তারিত জানতে চাইলে আপনারা এই চ্যানেলে ঘুরে বিভিন্ন ভিডিও দেখে আসতে পারেন। আর এই কাজগুলো অবশ্যই সতর্কতার সহিত করবেন, কেননা আপনারা যখন পলিথিন দিয়ে বা চট দিয়ে ভালোভাবে ঘিরবেন তখন ভিতরে অক্সিজেনের ঘাটতি হতে পারে, এমনও হতে পারে যে গ্যাসও হইতে পারে। গ্যাস হইলে তো এমনিতে অবস্থা খারাপ। গ্যাস হইলে তাৎক্ষণিক কিছু বুঝবেন না, কিন্তু পরবর্তীতে যখন মরা শুরু করবে তখন বুঝবেন যে আসলে ঘটনা কি। তাই এর বিস্তারিত দেখার জন্য চ্যানেলে গিয়ে দেখতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে বিভিন্ন খামারিদেরকে জানাতে পারেন, কেননা তারাও যেন উপকৃত হতে পারে। তাছাড়া যে শীত পড়তেছে একাধারে পুরো জানুয়ারি মাস এই শীতের সম্ভাবনা, তাই এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং আমার চ্যানেলটির পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। ভাই, আমি এই চ্যানেল থেকে এক টাকাও কামাই করতেছি না ভাই, এক টাকাও আমার আসে না। বিনা পরিশ্রমে যেখানে কিছুই পাওয়া যায় না সেখানে আমি 2 থেকে 3 ঘন্টা ধরে কষ্ট করে একটি ভিডিও বানাচ্ছি, অথচ আপনারা শেয়ারও করতেছেন না, লাইকও করতেছেন না।